বাঘের মুখ থেকে ফিরে আসা চারটিখানি কথা নয় বলাই বাহুল্য, বিশেষ করে যদি এই ঝুঁকিপূর্ণ সাক্ষাৎটি করতে হয় সিনেমায় অভিনয় করার খাতিরে। আর আমাদের বাংলা সিনেমা জগতে এই রকম বিচিত্র অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন যে অভিনেতারা, তাদের মধ্যে বলতে গেলে প্রথমেই মনে আসবে রবি ঘোষের কথা।
I never experienced that in Bengali film. Fascinating experience.
Satyajit রায়ের গুপি গাইন বাঘা বাইন সিরিজের বাঘা বাইনের চরিত্রটি, যিনি তার অনন্য অভিনয়ের মাধ্যমে অমর করে রেখে গিয়েছেন।
<laughs> I never thought, I never saw a tiger just so face to face.
বাঘ এবং বাঘার যে কানেকশন, সেটা দর্শকদের হৃদয়ে একটা বিশেষ স্থান অধিকার করে নিয়েছিল। তো সেই বাঘের সঙ্গে শুটিং করার অভিজ্ঞতার কথা রবি ঘোষ লিখে রেখে গিয়েছেন তার অনুকরণীয় ভঙ্গিতে।
Hirak Raja is in that tiger sequence, remember? That's a very, I will ever remember.
সেই লেখাটি আর একবার পড়তে গিয়ে মনে হলো সবার জন্য পড়ে শেয়ার করলে কেমন হয়। কি শুনতে রাজি তো?
Suddenly I was told that Rabi, you'll have to work with a tiger. A tiger?
কী রকম যে একটা লাগছিল সেটা কাউকে বোঝাতে পারবো না। সকাল 10টা থেকে প্রসাদ স্টুডিওতে শুটিং। বাঘের সঙ্গে শুটিংটা হবে লাঞ্চের পরে। যাবার পথে আমাদের দাদা এবং ম্যানেজমেন্ট ইনচার্জ রঞ্জিত দা বললেন, চলুন একবার মায়ের দর্শন করে যাই, আজ নবমী। ক্রমে দিন গড়িয়ে লাঞ্চের সময় এলো। বুঝুন ঠিক ওই সময়ে আমি কি অবস্থায় রয়েছি। ঠিক একটার সময় একটা হইচইয়ের আওয়াজ শুনতে পেলাম স্টুডিওর এক প্রান্ত থেকে। এসে গেছে। একটা চাকাওয়ালা বিরাট খাঁচায় করে প্রায় জনা 16 লোক ঠেলে নিয়ে আসছে বাঘটাকে। বিশাল, দৈর্ঘ্যে প্রায় 10.5 ফুট। খাঁচার মধ্যেই যেভাবে ঘুরে বেড়াচ্ছিল দেখলে ধরে আর প্রাণ থাকে না। লাঞ্চ ব্রেক হলো। মানিকদা ট্রেনারকে বললেন বাঘটাকে ফ্লোরের ভেতরে নিয়ে যেতে। গাড়িটাকে ঠেলে সেই লোকজনেরা একটা দরজার মুখে দাঁড় করালো এবং তারপর খাঁচার গেটটা খুলে দিল। ঠিক এক লাফে বাঘটা বেরিয়ে পড়ল।
সঙ্গে সঙ্গে সেই লোকজন হাতে একটা লাঠি দিয়ে ফ্লোরে আওয়াজ করতে লাগলো। বাঘের মুভমেন্টটা চোখ হলো এবং দেয়াল ঘেঁষে বাঘটা বসলো। সঙ্গে সঙ্গে সেই লোকজন ট্রেনার সমেত বাঘটাকে চেপে ধরল এবং ট্রেনার একটা ভিজে কাপড় দিয়ে বাঘটার গা মুছতে লাগলেন। যে রঞ্জিত দা সকালে আমাকে মায়ের দর্শন করিয়ে আনলেন, দেখলাম প্রায় 50 গজ দূরে তিনি একটা তক্তার উপরে দাঁড়িয়ে। ওদিকে তখনও ভীষণভাবে বাঘটাকে বশে আনার জন্য লোকজন ওই দেশীয় ভাষায় কী সব বলে যাচ্ছিল। এবার আমার আর ভয় রইল না, তারপরের স্টেজে চলে গিয়েছিলাম, অর্থাৎ কিসের এ জীবন, কেন এ জীবন ইত্যাদি ইত্যাদি। একবার ভাবছিলাম বাঘটা কি কামড়াবে না একটা থাপ্পড় মারবে, অর্থাৎ মৃত্যু আমার সুনিশ্চিত আজ।
I asked the trainer of the tiger, is your tiger trained? Well, kya hai, kya train hai? Tiger hoga to hoga nahi to. <laughs> Anyway, that was a very thrilling experience, very nice.
একবার মনে হলো মানিকদা এই শুটিংটা ক্যান্সেল করে দেবেন, আবার মনে হলো দূর ভারী তো মরব, লোকে বলবে সত্যজিৎ রায়ের শুটিং করতে করতে মারা গেছিল। সে সময়টায় চিন্তার কোনো রুট ছিল না, চিন্তা তখন আপন চিন্তায় বিচরণ করছিল।
পায়ে পড়ি বাঘ মামা, করোনা করাগ মামা।
চারদিকে একবার চোখ ঘুরিয়ে নিলাম, সবারই মুখ থমথম করছে। সবাই তখন ভাবতে শুরু করেছে এই রবির সঙ্গে শেষ দেখা। এমন সময় ট্রেনার চিৎকার করে বললেন, বাঘ কে সাথ কৌন কাম করেগা? বলিষ্ঠ গলায় আমি বললাম, হাম। মহিলা ট্রেনার বললেন, আইয়ে। কোনো দ্বিধার ছিল না আমার তখন, সোজা হেঁটে গিয়ে বাঘের পাশে গা ঘেঁষে দাঁড়ালাম। ট্রেনার বললেন, বৈঠিয়ে। বসলাম। ট্রেনার আমার হাতে সেই ভিজে কাপড়টা দিয়ে বললেন, ऐसा করকে বুলাতে যাইয়ে। কাপড়টা যখন হাতে নিলাম তখন দেখলাম বাঘটা এক ঝলক আমার দিকে আর চোখে তাকালো। সে চাউনির বর্ণনা দেবার ক্ষমতা আমার নেই। তবে যে প্রবাদটা এতদিন শুনে এসেছিলাম যে অমুকের চাউনিটা বাঘের মতো, এই মুহূর্তে মনে হলো প্রবাদটা একেবারেই বাজে। কোথায় বাঘ আর কোথায় মানুষ? প্রায় গা ঘেঁষাঘেঁষি করে এখন আমি বাঘের কাছে বসে, সুতরাং বাঘ সম্পর্কে কোনো গুল শুনতে আর আমি রাজি নই।
সেই কাপড়টা দিয়ে ঘষে যাচ্ছি আর যথাসম্ভব মুখের হাসিটা মেনটেন করে যাচ্ছি। ট্রেনার আবার বললেন, উম্মা উম্মা বল যাইয়ে। তাই বলতে শুরু করলাম, কিন্তু বাঘটার সামান্য গোঙানি এবং বড় করে ছাড়া নিঃশ্বাস যেন আমাকে শেষ করে দিচ্ছিল। ট্রেনার বললেন, নাভি ঠিক হয় তো? বলেই লোকজন সমেত ক্যামেরার জুমের বাইরে গিয়ে দাঁড়ালেন। একেবারে আমি একা এবার আর বাঘ। উম্মা উম্মা করে যাচ্ছি আর ভিজে কাপড়টা বুলিয়ে যাচ্ছি। ভুলে মুখ দিয়ে একবার উম্মা বেরিয়ে গেল, ব্যাস বাঘ একেবারে দাঁড়িয়ে উঠল। দূর থেকে ট্রেনার লাঠির আওয়াজ করলো, আমি আবার উম্মা বলতে লাগলাম, আবার বাঘ বসে পড়ল। এভাবে প্রায় 10 মিনিট বাঘ আর আমি। হঠাৎ মানিকদার গলা পেলাম, রবি ঠিক হ্যায়? আমি তখন আর সে রবি নেই, বেশ চিৎকার করে বললাম, হ্যাঁ মানিকদা, একেবারে আমার কন্ট্রোলে টেক করতে পারেন। এইবার শুরু হলো টেকিংয়ের তোড়জোড়।
বিনা মেঘে পড়ে বাজ, বিনা মেঘে পড়ে বাজ, কেচে বুঝি গেল কাজ।
কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং এইরকম আরও ভিডিওর রেগুলার আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে খুব শিগগিরই আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন সবাই। বিদায়।